তো করমচা লাল হইলো কিভাবে? করমচা তো আমরা জীবনেও জানি না যে লাল হয়। এটা সরান। করমচার কালার থাকবে করমচার মতো, লাল করার দরকার কি? তো যে লাল করছে ওইটা আপনি বিক্রি করবেন কেন? বাদ ফেলে দেন। কোন আচার কত করে বিক্রি করছেন? কি ডিক্লারেশন আছে? এটা কত, এটা কত, এটা কত? 1000 টাকা কেজি লিখে দেন। এই যে এগুলি কি রং দিয়ে বানাইছে? কিছু কোনো কোনো ই আছে, ডিক্লারেশন আছে? এগুলি কি দিয়ে বানাইছে? লাল দেখা যায় কেন? শোনেন, এটা কি রং আপনি জানেন না? জানেন? এই যে এখানে দেখেন ঠিকানা লেখা আছে, এটার দায় দায়িত্ব আপনার না, এটার দায় দায়িত্ব আমি এই যে ফোন ঠিকানা নিলাম, তার ওখানে গিয়ে দেখবো সে কি মিশায়। এটার দায় দায়িত্ব আপনার। এই জিনিস কেন দিবেন আপনি?
স্যার আমরা কিনে নিই।
কেন কিনে নিয়ে আসবেন? এটা তো বাংলাদেশে বৈধ পথে আসে না, এটা আসে অবৈধ পথে, অবৈধ পথে চোরাই পথে আসে। এটা বাংলাদেশে আমদানি নিষেধ, আমদানি নিষেধ, সেটা আপনারা বিক্রি করে দিচ্ছেন, বুঝতে পারছেন? এই যেহেতু এটার কিছু জানেন না, তাহলে আপনি ভাউচারটা তো মিনিমাম রাখবেন। এই যে এই বাচ্চারা খাবে, তো বাচ্চারা এটা কি রং খাচ্ছে এর কোনো নিশ্চয়তা আছে? যদি ইন্ডাস্ট্রিয়াল ডাই হয় সেটা খাওয়া খারাপ না? হ্যাঁ, তো তাই তো আপনি বিক্রি করছেন, তাহলে এটি সরান, ঠিক আছে? আর আমাদের ভোক্তার অফিসটা আছে হচ্ছে হল এতে, সেখানে এই ভাউচারটা পাওয়া মাত্র ভাউচারের একটা কপি দিয়ে আসবেন ওখানে, আমরা ওদেরকে ধরবো। যে ভাই একটু কোনগুলি ফ্রি কোনটা কিনলে একটু আমাদের বুঝান, ওইটা একটু দেখি তো। এই যে এই এগুলি না করতে নিষেধ করেছি আপনাদের, না নিষেধ করে গেছি আমরা, তা আমাদের কথা শুনছেন না কেন?
স্যার সরি, আর হবে না, এটা ভুল হবে না।
কি ভুল হবে না? এই যে 1 2 3 4, এই চারজন কি
না না, এটা টোটালি প্যাকেজ দিছিল স্যার, আজকে লটারি নাই স্যার, কোনো লটারি নাই, এটা কাইটা দিছি স্যার সব।
কিসের লটারি? আর ফ্রি কি?
ফ্রি বলতে কোনো শব্দ না স্যার, এটা কম্বো প্যাকেজ আর কি।
না না, কোথায় এই যে ফ্রি লিখছেন না?
না না, এটা হচ্ছে গিয়ে আমার আলাদা 10টা, না না, এটা স্যার আলাদা কিচেনের প্যাকেজটা যে কিনবে, কিচেন ওয়্যারের 10টা আইটেম আছে এক্সট্রা স্যার।
এটা কি? এটা কি? আমি কি পড়তে ভুল করছি?
আর হবে না, বিলিভ করেন আর হবে না, মানে এই প্যাকেজ আর হবে না, এগুলো এই যে ফ্রিটা আর হবে না, ফ্রি বলে আর না না, জি জি, ফ্রি বলে আর কখনো ভোক্তা সাধারণকে প্রতারিত করবো না আমরা, এটা 100% শিওর।
প্যাকেজ না, ফ্রি। ফ্রি বলে ভোক্তা সাধারণকে প্রতারিত করবেন না।
একটা কিনলে 10টা ফ্রি, কথাটা বল।